হ্যালো বন্ধুরা, welcome back to my channel #arpitasbanglavlogs। তো আজকে হচ্ছে বিপত্তারিণী বত, দেখতেই পাচ্ছ যে ঘরে পুজো হয়েছে। আর আজকে সকালবেলাতেই মা পুজো করিয়ে নিয়ে চলে এসছে। অন্যবারে একটু দেরি হয়, কিন্তু এবারে খুব তাড়াতাড়ি হয়েছে আর কি পুজোটা। তাই জন্য সমস্ত কিছু আর কি মা খেতেও পারলো, এসে পরে জল শরবত সব কিছুই দিলাম। তো যাই হোক, আমরাও একটুখানি প্রসাদ খেলাম। আর আজকে আমি সকাল থেকে লেগে পড়েছি রান্না বান্নার কাজে। সকাল থেকে বলতে খুব সকাল থেকে লাগতে পারিনি। যেমন দেখো এদিকে তরকারিটা হয়ে গেছে, এদিকে লুচিও একটুখানি ভাজছি, আর একটু হয়েছে সুজি, এদিকে হয়েছে পায়েস আর মিষ্টি, তার সাথে আছে বোঁদে। তো এই হচ্ছে আর কি আজকের মেনু, তোমাদের সাথে একবার করে শেয়ার করে দিলাম। আর আজকে সকাল থেকে কি হলো শোনো।
যে আজকে হচ্ছে বিপত্তারিণী বত, আর আজকে সকাল থেকে উঠে থেকে মানে সারাদিন চলছে। বেটুর স্কুলে গেছিলাম, ফার্স্টে মিটিং ছিল, তারপর এসে চান টান করে এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে এখন এতটা ময়দা মেখেছি, লুচি হচ্ছে, ওইদিকে তরকারি হয়েছে, ওখানে দেখলে সুজি আর ইয়ে, সুজি পায়েস মিষ্টি ওখানে ছিল, দেখলে তো। আর এই দেখো তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, যে ঘর থেকে দিয়ে পাঠিয়েছে খাজা কাঁঠাল। এই হচ্ছে আর কি ব্যাপার আজকের। আর আজকে আর পাচ্ছি না দম নিতে, এবারে এটা তাড়াতাড়ি সেরে শুয়ে পড়তে পারলেই বাঁচি, মানে একটু ঘুমানোর দরকার আছে, নাহলে অবস্থা খারাপ। দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা পুরো ঘেমে মানে ইয়ে হয়ে গেছে, আর শুধু জল খাচ্ছি।